আজ লোকরা পবিত্র আত্মা ভরপুর হওয়ার মানেটা লোকরা জানে, লোকরা ভাবে যে আমি পবিত্র আত্মাতে ভরপুর হব, আমার দ্বারা লোকরা সুস্থ হবে, আমার দ্বারা মিরাকেল হবে, লোকরা আমাকে দেখবে, আমার নাম হবে, আমার এ হবে, তা হবে। হালেলুয়া। এটা উদ্দেশ্য নয়। পবিত্র আত্মা, আপনি যে অনন্ত জীবন পেয়েছেন, সেটা স্ট্যাম্প আপনার জীবনে ছাপ্পা মেরে দেওয়া হয়েছে যে এই ব্যক্তি অনন্ত জীবনের অধিকারী আছে, এই ব্যক্তি যীশুখ্রিস্টের ক্রুশের বলিদানকে বিশ্বাস করেছে, এই ব্যক্তি উদ্ধারকে গ্রহণ করেছে, এই ব্যক্তি প্রভু যীশু যে কবর থেকে মরে বেঁচে উঠেছেন, এটা রিয়েলি সে বিশ্বাস করেছে সেই ব্যক্তি। আর এই কারণে ঈশ্বর তার পবিত্র আত্মা আপনাকে দেয়, যেন সেই রাস্তাতে যেন আপনি টিকে থাকেন, যেন বাক্যতে, প্রার্থনাতে, হ্যাঁ, তাড়নার টাইমে সে পবিত্র আত্মা আপনাকে যেন প্রেরণা যোগায় ঈশ্বরের বাক্য দ্বারা। আমেন। এইটা হচ্ছে পবিত্র আত্মাতে ভরপুর হওয়ার আসল উদ্দেশ্য।